তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কি হতে চলেছে তোমরা সবাই অবশ্যই এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গিয়েছো। তো এই ভিডিওতে আমি কোনো ইভেন্টে স্পিন করব না এবং তোমাদেরকে আমি কোনো অ্যাচিভমেন্ট মিশনের কথা বলবো না। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আইডি সেলের কথা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো। তোমরা যদি আইডি কেউ নিতে চাও তো আমার এই কমেন্ট বক্স খোলা আছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করো আমার সঙ্গে। তো তোমরা এই আমার স্ক্রিনের ওপর তোমরা এই আইডিটা যেটা দেখতে পাচ্ছ এই আইডিটা কিন্তু সেল করব। তোমরা লাস্টে আমার প্রাইস, এই আইডির প্রাইসটা শুনতে পাবা, মানে তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই শুনতে পাবা এই আইডির প্রাইসটা কত। তো এই আইডি কালেকশন এই ভিডিওতে আমি তোমাদেরকে কভার করে দেখাবো। সর্বপ্রথম তোমরা প্রোফাইলে খেয়াল করে দেখলে তোমরা দেখতে পাবা এই আইডির প্রোফাইলে আশি উনআশি লেভেল এবং লাইক হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো তেষট্টি। তো এই আইডি কালেকশন দেখার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। চ্যানেলে নতুন এসে থাকলে ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা করে লাইক করে দাও। তো এই আইডি কালেকশন দেখার জন্য আমরা সর্বপ্রথম ড্রেস আপে চলে আসবো। এখানে ক্যাপ দেখতে পাচ্ছ তোমরা, এখানে একশো আটচল্লিশটা ক্যাপ আছে, কত লেজেন্ডারি লেজেন্ডারি। তো আমার অনেকটি ক্যাপই আমার ডাউনলোড করা নাই, তো তোমাদেরকে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিই ভাই। তোমরা উপর থেকে দেখো কতটি ক্যাপ আছে লেজেন্ডারি লেজেন্ডারি, এবং এখানে মাস্ক আছে ভাই একশো তেরোটা পেয়ে যাচ্ছ তোমরা, এখানে দেখতে পাচ্ছ আমার স্ক্রিনের ওপর। এবং ফোর সিজনের ভাই এই মাস্কটাও আছে, অমিত ভাই যেটা পরে খেলে ভাই। আবার অনেকে ভাই এসকে সাবিরের নামেও এই মাস্কটাকে চেনে ভাই, ফোর সিজনের মাস্কটাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই, তোমরা এখানে লেজেন্ডারি লেজেন্ডারি কালেকশনটা ভাই। তো এখানে মানে ড্রেস আছে ভাই তিনশো তেষট্টিটা ভাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ কত লেজেন্ডারি। আমি তোমাদেরকে উপর থেকে তোমরা দেখো আমার অনেকটি ক্যাপ মানে ড্রেসই ডাউনলোড নাই। তো এখানে তোমরা দেখো ভাই কতটি লেজেন্ডারি পেয়ে যাচ্ছ তোমরা। লাস্টে তোমাদেরকে প্রাইসটা আমি বলবো এই আইডি। এখানে দেখো ভাই ড্রেস আপের ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ হিপ হপ কত লেজেন্ডারি ভাই। এই মানে এই জার্সিটাও আছে ভাই, মানে এটা ওল্ড আইডি ভাই বলতে গেলে ভাই, অনেক দিন ধরেই খেলে ভাই। এই আইডিতে উনআশি লেভেল হয়ে গেছে, মানে বুঝতে পারছো ভাই তোমরা। তাই বলছি ভাই এই ভিডিও তোমরা বিনা স্কিপ করা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভাই। লাস্টে আমি এই আইডির প্রাইসটা বলবো, তোমরা নিজের ওপর বিশ্বাস করতে পারবে না ভাই, কারণ আজকের এই ভিডিওতে এমন আইডি তোমাদের সামনে নিয়ে এসেছি এত কম প্রাইজে। তোমরা বলবা ভাই এত কম প্রাইজে এত ভালো আইডি আমরা পেয়ে যাচ্ছি ভাই। এখানে তোমরা দেখতেই পারছো ভাই প্যান্টের স্কিন কত লেজেন্ডারি আছে ভাই, এসকে সেভেনের প্যান্টও আছে ভাই। বলতে গেলে সব প্যান্টই আমার ডাউনলোড করা নয় ভাই, তোমরা উপর থেকে দেখো ভাই অনেক একটু কষ্ট করে ভাই। তো আমার অনেকগুলো প্যান্টই ডাউনলোড নয় ভাই, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো একটু কষ্ট করে ভাই তোমরা আমার স্ক্রিনের ওপর থেকে দেখো ভাই, আমি কিছু করার নাই ভাই, মানে আমি ভিডিও করার আগে মানে স্ক্রিন রেকর্ড করার আগে ভাই আমি ডাউনলোড করতে ভুলে গিয়েছিলাম ভাই। তো একটু কষ্ট করে তোমরা দেখো ভাই। বলতে গেলে ভাই সব কিছু ভাই লেজেন্ডারি এই আইডির ভাই। তোমরা দেখো এখানে কত লেজেন্ডারি লেজেন্ডারি সব কিছুই দেখতে পারছো তোমরা এখানে স্ক্রিনের ওপর। এই ফুল ব্যান্ডেলটা আছে নিনজা ব্যান্ডেল, এই হাতের ব্যান্ডেল, এই ব্লু ক্রিমিনাল ভাই কিন্তু ফ্রিতে দিয়েছিল ভাই গারেনা কোম্পানি থেকে। তো এখানে তোমরা দেখতে পারছো। এবার চলো ভাই ইমোটের বাড়ি। তো এখানে তোমরা দেখতে পারছো ইমোট তোমরা পেয়ে যাচ্ছ চল্লিশটা ইমোট ভাই, লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট আছে ভাই, তোমরা এখানে দেখতে পারছো স্ক্রিনের ওপর। এই ইমোটটা ভাই টপ আপের ইমোট এসেছিল মনে হচ্ছে। এই ইমোট চায় বসা ভাই, কত লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট তোমরা পেয়ে যাচ্ছ।
এখানে তোমরা দেখতে পারছো কত লেজেন্ডারি লেজেন্ডারি লোল ইমোটো আছে, হাই ইমোটো আছে ভাই। দেখো আমার স্ক্রিনের ওপর থেকে আমি একটু স্পিড করে দিলাম ভাই, অনেক লম্বা হয়ে গেল ভাই এই ভিডিওটা, তাই তো এই ইমোটটাও আছে ভাই, গ্রুপে আসলে ভাই তোমরা স্বাগতম জানাতে পারবা। তোমরা এখানে দেখতে পারছো স্ক্রিনের ওপরে একটু আগে ছিল, তো আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম তাই ভাই। তো এখানে স্পিড এখন কমিয়ে দিলাম, তোমরা এখন ঠিক করে দেখো। এখানে ব্যাকপ্যাকের স্ক্রিনে চলে গেলে ভাই তোমরা এখানে দেখতে পাবো ভাই ব্যাকপ্যাকের স্ক্রিনে কিন্তু অনেকটি আছে ভাই। এখানে তোমরা দেখতে পারছো অনেকটি লেভেলে ভাই লেজেন্ড লেজেন্ডারি ব্যাকপ্যাক আছে, অনেকটি ওল্ড ওল্ড ব্যাকপ্যাকও আছে ভাই। তোমরা এখানে দেখতে পারছো আমার স্ক্রিনের উপর। লুট বক্সতে ভাই গেলে লুট বক্সও কিন্তু লেজেন্ডারি লেজেন্ডারি পেয়ে যাচ্ছ তোমরা ভাই। অনেক অনেক ওল্ড ওল্ড এজ লুট বক্সগুলো আছে ভাই এই আইডিতে। তো প্যারাশুটও ভাই ভালো আছে ভাই, এখানে তোমরা দেখতে পারছো। আর এখানে ভাই মানে তোমরা যখন ল্যান্ডিং করবা তখন এই অ্যানিমেশনটা দিয়ে নামবে, ওইটাও আছে ভাই, তোমরা এখানে দেখতে পারছো। তোমরা যখন বিয়ার ম্যাচ বা ক্লাস স্কোয়াড ম্যাচে খেলবে তখন তোমরা ল্যান্ডিং করার সময় এই এনিমেশনটা দিয়ে নামবে ভাই, তোমাদের কোনো প্যারাশুটের দরকার পড়বে না এবং স্কাইটিং বোর্ডেরও দরকার পড়বে না। তো এখানে দেখতে পারছো স্কাইটিং বোর্ডও আছে ভাই। এই স্কাইটিং বোর্ডটা হিপ হপ ব্যান্ডেলের সঙ্গে ছেড়েছিল, মানে বুঝতেই পারছো ভাই সিজন টু এর স্কাইটিং বোর্ড এটা। তাছাড়া অনেকটি আরও লেজেন্ড লেজেন্ড স্কাইটিং বোর্ড আছে, তোমরা এখানে স্ক্রিনের ওপর দেখতেই পারছো ভাই কতটি লেজেন্ড লেজেন্ড স্কাইটিং বোর্ড আছে। তো এখন চলো ভাই গান কালেকশন দেখবো আমরা, এই আইডির গান কালেকশন কতটি হার্ড লেভেল হতে পারে। এখানে গান স্ক্রিনে দেখলে ভাই তোমরা দেখতেই পারছো ভাই কতটি হার্ড লেভেল হতে পারে ভাই, গান স্ক্রিনগুলো দেখতে পারছো ভাই। ইভো গান স্ক্রিন আছে তিন লেভেলে ভাই, আর টোটাল পনেরোটা এম ফোর ওয়ানই আছে ভাই। এখানে তোমরা দেখতে পারছো কতটি legend legend M four one পড়ে আছে ভাই এই আইডিতে ভাই, তোমরা এখানে দেখতে পারছো আমার স্ক্রিনের ওপর। আর একও আছে ভাই পনেরোটা একে, তোমরা এখানে ড্রাইগো একেটাও দেখতে পারছো ভাই, তার সঙ্গে এই আইকাটাও দেখতে পারছো। ইনকিউবেটারে ভাই কতটি হার্ড লেভেলে ইং একে হতে পারে, এগুলো একে তোমরা বুঝতেই পারছো। টোটাল পনেরোটা পনেরোটা করে একে এবং এম ফোর ওয়ান পনেরোটা করে স্ক্রিন আছে এই আইডিতে পড়ে, তোমরা এখানে দেখতে পারছো। এবং এম চোদ্দোর কালার আছে ষাটটা, তোমরা এখানে দেখতে পারছো কতটি লেজেন্ডারি লেজেন্ডারি আছে ভাই। স্কারে আছে কিউপি স্কার, আর টোটাল দশটা কিউপি স্কারই আছে এখানে তোমরা দেখতে পারছো আমার স্ক্রিনের ওপর ভাই কতটি লেজেন্ডারি লেজেন্ডারি স্কার হতে পারে তোমরা বুঝতেই পারছো। তো ভাই টোটাল দশটা স্কারই আছে ভাই এই আইডিতে পড়ে। তো এই আইডিতে গোরোজার স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা ছয়টা, এখানে দেখতে পারছো কতটি লেজেন্ডারি তোমরা বুঝে নাও। এবং ফেমাসের স্ক্রিন পেয়ে যাচ্ছ এগারোটা, তোমাদেরকে বলতেই হবে না ভাই এই ফেমাসগুলো কতটি লেজেন্ডারি, তোমরা অবশ্যই বুঝে গিয়েছো এই ফেমাসগুলো কতটি লেজেন্ডারি। এই ফেমাস দিয়ে ভাই এনিমিগুলোকে ফাটিয়ে দিতে পারবা, তোমরা বুঝতে পারছো কতটি লেজেন্ডারি। এবং এক্সএমএটের স্ক্রিন পেয়ে যাচ্ছ চারটা, তোমরা এখানে দেখতে পারছো ভাই এক্সএমএটের স্ক্রিন কতটি লেজেন্ডারি লেজেন্ডারি আছে ভাই, এই চারটা এক্সএমএটি কিন্তু লেজেন্ডারি। এবং তোমরা পেয়ে যাচ্ছ এ এন চুরানব্বই এর স্ক্রিন, আটটা স্ক্রিন পেয়ে যাচ্ছ লেজেন্ডারি লেজেন্ডারি। এবং চার্জিং গানের স্ক্রিন পেয়ে যাচ্ছ একটা, ওয়াক গানের পেয়ে যাচ্ছ ছয়টা, এবং রাফাল স্ক্রিনে পেয়ে যাচ্ছ পাঁচটা স্ক্রিন, তোমরা এখানে দেখতে পারছো কতটি লেজেন্ডারি। এবং কিং গানের স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা তিনটা, এবং জি থার্টি সিক্স স্ক্রিনের পেয়ে যাচ্ছ তোমরা দুইটা স্ক্রিন, তোমরা এখানে দেখতে পারছো কতটি লেজেন্ডারি, তোমরা বুঝতে পেরে গিয়েছো। এবং এসকেএস এর স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা সাতটা, এসবিডির স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা একটা, একটা হলো ভাই তোমরা এখানে দেখতে পারছো কতটি লেজেন্ডারি ভাই, তোমরা বুঝতেই পারছো। উডপিকার স্ক্রিন পেয়ে যাচ্ছ তোমরা তিনটা, এবং এসি এইটটি গান স্কিন পেয়ে যাচ্ছ তোমরা তিনটা, এম টু ফোরটি নাইনের স্কিন পেয়ে যাচ্ছ তোমরা তিনটা, এম সিক্সটি স্কিনে পেয়ে যাচ্ছ তোমরা চারটা এবং কোড স্কিনে পেয়ে যাচ্ছ তোমরা কোড গানে স্কিন পেয়ে যাচ্ছ একটা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ইএমপি স্কিন তোমরা পেয়ে যাচ্ছ দশটা, কত লেজেন্ডারি লেজেন্ডারি ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই কত লেজেন্ডারি। ইভোগানও মানে ইভোগানের মতো ইএমপিটাও পেয়ে যাচ্ছ চার লেভেলে। এবং এখানে এমপি ফাইভের স্কিন পেয়ে যাচ্ছ তোমরা নয়টা, কতটি লেজেন্ডারি তোমরা বুঝতে পারছো। এমপি ফাইভও ভাই তোমরা এখানে বুঝতে পারছো। এই অ্যাচিভমেন্ট মিশনে এমপি ফাইভটাও আছে ভাই এখানে তোমরা দেখতে পারছো। এবং এখানে পেয়ে যাচ্ছ ভাই ভিএসএস এর স্কিন পেয়ে যাচ্ছ তোমরা তিনটা লেজেন্ডারি লেজেন্ডারি এখানে তোমরা দেখতে পারছো। এমপি ফোরটি পেয়ে যাচ্ছ, কোবরা এমপি ফোরটি তিন লেভেল। তাছাড়াও কিন্তু অনেকটি এমপি ফোরটি আছে, টোটাল এমপি ফোরটি ষাটটা এমপি ফোরটি পেয়ে যাচ্ছ এখানে তোমরা দেখতে পারছো। এবং পি নাইনটি স্কিন তোমরা বুঝতেই পারছো ভাই, প্রথম স্কিনটা দেখে তোমরা বুঝতে পেরে গিয়েছো কতটি লেজেন্ডারি হতে পারে পি নাইনটি। তোমরা টোটাল পেয়ে যাচ্ছ পি নাইনটি ষাটটা, তোমরা এখানে দেখতে পারছো কতটি লেজেন্ডারি। সিজিআইএস এর স্কিন একটাও নয় এবং থমসনের স্কিন পেয়ে যাচ্ছ তোমরা পাঁচটা স্কিন, তো কত লেজেন্ডারি লেজেন্ডারি তোমরা এখানে দেখতে পারছো ভাই কত লেজেন্ডারি। এবং তোমরা পেয়ে যাবা ভিক্টোরি গানের একটা স্কিন যেটা তোমার লাগানো ছিল না, লাগিয়ে দিলাম। এবং ম্যাক টেন গান স্কিনে পেয়ে যাচ্ছ দুইটা এবং বিজন গান স্কিন পেয়ে যাচ্ছ তোমরা দুইটা, একটা লেজেন্ডারি এবং একটা নর্মাল তোমরা এখানে দেখতে পারছো ভাই। এবং এম টেনের স্কিন পেয়ে যাচ্ছ আটটা টোটাল ভাই, এখানে তোমরা দেখতে পারছো ভাই কত লেজেন্ডারি ইনকিউবেটার এম টেনগুলো। তো এখানে তোমরা তাছাড়াও ভাই অনেকটি এম টেন আছে লেজেন্ডারি লেজেন্ডারি তোমরা এখানে দেখতে পারছো ভাই। এবং স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ তোমরা ছয়টা এখানে লেজেন্ডারি লেজেন্ডারি তোমরা দেখতে পারছো। এবং টু শার্টের স্কিন পেয়ে যাচ্ছ তোমরা দুইটা ওয়ান পাঞ্চ এবং ম্যাক্সে ইভোগান ম্যাক্সটা চার লেভেল আছে, তোমরা দুইটা লেজেন্ডারি লেজেন্ডারি টু শার্ট পেয়ে যাচ্ছ। তাছাড়া একটা নর্মাল টু শার্ট আছে ভাই টোটাল তিনটা এবং ম্যাক্স সেভেন আছে ছয়টা এবং চার্জ বুস্টারের গান স্কিনে একটা আছে। এখানে এ ডাব্লিউ এম আছে ভাই চারটা, তোমরা এখানে দেখতে পারছো কত legendary legendary A W M এর স্কিন। এখানে কার নাইনটি আছে তিনটা, এখানে এখানে পেয়ে যাচ্ছ এম এর টু বি তিনটা, এখানে পেয়ে যাচ্ছ তুমি এম টোয়েন্টি ফোর পেয়ে যাচ্ছ একটা, এখানে ভিএসকে চুরানব্বই গান স্কিন পেয়ে যাচ্ছ একটা এবং ডিজার্টিক্যাল পেয়ে যাচ্ছ দুইটা, জিএ টেন পেয়ে যাচ্ছ দুইটা ভাই। এখানে এই ছোট টু শার্টও পেয়ে যাচ্ছ দুইটা। এগুলো ছোট গান বলতে ভাই একটা দুইটা করে আছে, মানে দুইটা করে পেয়ে যাচ্ছ ভাই। ইউএসপিও পেয়ে যাচ্ছ দুইটা, এখানে তোমরা দেখতেই পারছো লেজেন্ডারি লেজেন্ডারি ইউএস উজি উজি গানটা বলে যেটা, উজি গানটা পেয়ে যাচ্ছ দুইটা, এখানে তাবা পেয়ে যাচ্ছ টোটাল তেরোটা এবং এখানে কাটানার স্কিনেও পেয়ে যাচ্ছ চোদ্দোটা ভাই। এখানে ব্যাটারি স্কিনটা পেয়ে যাচ্ছ আঠারোটা স্কিন পেয়ে যাচ্ছ ভাই এই ব্যাটারি স্কিন। এখানে তাবার আমি তেরোটা বলেছিলাম, তেরোটা না পনেরোটা পেয়ে যাচ্ছ তোমরা, তেরোটা তাবার স্কিন পনেরোটা পেয়ে যাচ্ছ, কাটানার স্কিন তোমরা এখানে চোদ্দোটা, ব্যাটারি স্কিন আঠারোটা এবং এখানে কাটানার স্কিন পেয়ে যাচ্ছ পাঁচটা এবং এটা বড় চাকুর যেটা আছে দুইটা পেয়ে যাচ্ছ এবং ছোট চাকু যেটা আছে একটা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা সবগুলা স্কিন দেখতে পারছো আমার স্ক্রিনের উপর, কত লেজেন্ডারি লেজেন্ডারি স্কিন তোমরা দেখতে পারছো ভাই, তোমরা তো বুঝতেই পারছো কত লেজেন্ডারি এই আইডিতে এগুলো পড়ে আছে ভাই।
তোমরা দেখো এখানে কত লেজেন্ডারি, মানে এখানে চাকুর এটা কাটানোর স্কিন আছে পাঁচটা। এখানে তোমরা দেখো ভাই কত লেজেন্ডারি ভাই এখানে এগুলো। তো ভাই তোমরা এখানে দেখতেই পারছো ভাই এখানে এটা বড় চাকুটা আছে দুইটা ভাই, দুইটারই ফ্রি। এখানে এইটা ছোট চাকুটা মানে এটা ডায়মন্ড দিয়ে নিয়েছে ভাই একটা। তো এখানে ফিস্টের স্কিন আছে ভাই একটা, তোমরা এখানে দেখতে পারছো। ফিস্টের স্কিনটা কিন্তু মারাত্মক ভাই, তোমরা দেখতে পারছো কত লেজেন্ডারি। এখানে গ্রানাইটের স্কিন আছে পঁয়ত্রিশটা ভাই, তোমরা এখানে দেখতে পারছো পঁয়ত্রিশটা স্কিন ভাই, কত লেজেন্ডারি লেজেন্ডারি হতে পারে তোমরা বুঝতেই পারছো ভাই। পঁয়ত্রিশটা স্কিন কত ওল্ড আইডি বুঝতেই পারছো ভাই, পঁয়ত্রিশটা স্কিন জমানো ভাই কঠিন ব্যাপার কোনো ভাই। তোমরা এখানে দেখতে পারছো ভাই কতটি গ্রানাইটের স্কিন আছে ভাই, আমার স্ক্রিনের উপরে দেখতে পারছো পঁয়ত্রিশটা গ্রানাইটের স্কিন আছে ভাই, তোমরা দেখতে পারছো। এবং এখানে এই বোমের স্কিন মানে গ্লোবাল স্কিন আছে ভাই, তোমরা পেয়ে যাচ্ছ আটটা গ্লোবাল স্কিন। এবং ভাই দুইটা লেজেন্ডারি স্কিন আছে ভাই, গ্লোবাল স্কিনও বলতে গেলে সবগুলোই লেজেন্ডারি ভাই। এখানে দেখতে পারছো এই কালো স্কিনটাও অনেক লেজেন্ডারি। এখানে আছে ভাই মানে লঞ্চ প্যাড আছে দুইটা পেয়ে যাচ্ছ। এখানে লঞ্চ প্যাড গানের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ দুইটা করে স্কিন। তো এই ছিল এই আইডির কালেকশন। তোমাদেরকে কালেকশন যদি ভালো লেগে থাকে তো অবশ্যই, যদি নেওয়ার মন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো। আর যদি ভিডিও একটু ভালো লেগে থাকে তো লাইক করে মন থেকে একটা কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে ওয়ান নোটিফিকেশানটাকে অন করে দিও। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিও এখান থেকেই থাকলো, তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই, খুদা হাফেজ।
Double Leaf Shear.